আ আ ह्रস্বই দীর্ঘই ও ওয়ে অজগর ওয়ে ওলি মানে মৌমাছি ওয়ে অশ্ব মানে ঘোড়া আ আযে আযে আম আপেল আযে আনারস রসই রসইতে ইট রসইতে ইঁদুর রসইতে ইলিশ মাছ দীর্ঘই ই দীর্ঘ ইতে ইগোল দীর্ঘ ঈদ দীর্ঘ ঈর্ষা মানে হিংসা হ্রাসাও দীর্ঘাও রি সাউ রসাউতে উড়োজাহাজ রসতে উল রসাউতে উ দীর্ঘাউ দীর্ঘাউতে উষা মানে ভোরবেলা দীর্ঘাউতে উর্মি মানে ঢেউ দীর্ঘাউতে উড়ু रि रिते ऋषि रिते ऋतु रिते ऋण ए ओई ओ ओ ये ये ते একা গাড়ি এতে একতারা এতে এলাচ ওই ওইতে ঐরাবৎ মানে হাতি ওইতে ঐক্য মানে একসাথে ওইতে ঐশ্বর্য মানে ধন ও ওতে ওজন ওতে ওল ওতে ওরনা ঔ ঔতে ঔষধ ঔতে ঔষধলাই ঔতে ঔরঙ্গজেব ক খ গ ঘ কতে কবুতর কতে কলম কতে কমলা লেবু কতে কলা খতে খরগোশ খতে খাতা খতে খেজুর খতে খই গতে গাজর গতে গরু, গতে গাছ গতে গোলাপ ফুল ঘ ঘতে ঘড়ি ঘতে ঘোড়া ঘতে ঘড়ি ঘতে ঘর ও ওতে ব্যাং ওতে রং ওতে ফিঙে পাখি ওতে রাঙা আলু ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বইয়ের পাতায় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন